মেঘাচ্ছন্ন আকাশ ও বৃষ্টিময় দিনে আমার পরিবারকে নিয়ে বের হয়ে যাচ্ছি আশুগঞ্জের গোলচক্কর থেকে ভৈরবের উদ্দেশ্যে। ভৈরবের মেঘনা ব্রিজ দেখতে অনেক সুন্দর। বাংলাদেশের অনেকগুলো সুন্দর ব্রিজের ভিতর ভৈরব মেঘনা ব্রিজ অনেক সুন্দর। এক পাশে হচ্ছে বাস যাওয়ার, আরেক পাশে হচ্ছে ট্রেন চলাচলের যোগাযোগ, এবং নদীর এক পাশে হচ্ছে নদীর মাঝখানে একটা চর আছে, যার নাম হচ্ছে চর সোনারামপুর। এখন আমরা চলে আসছি ভৈরব। ভৈরব থেকে বাসে করে আমরা এখন আমাদের গন্তব্য হচ্ছে ভুলতার কাছাকাছি সুবর্ণগ্রাম রিসোর্ট ও পার্কের উদ্দেশ্যে। এ হচ্ছে সুবর্ণগ্রাম রিসোর্ট অ্যান্ড পার্ক। সুবর্ণগ্রাম রিসোর্ট অ্যান্ড পার্কের এই জায়গায় সব গাড়ি পার্কিং করা যাওয়ার জন্য রাখা হয়েছে। আজকে বৃষ্টি, সেজন্য মানুষ খুবই কম। তো আমরাও একবার চিন্তা করতেছি ঢুকবো কি না ঢুকবো। তারপরে চিন্তা করলাম যেহেতু আসছি একবার দেখে যাই। কিছুক্ষণের ভিতর আমরা টিকিট কাটবো। এদিকে পার পারসন 300 টাকা করে, 1 থেকে 3 বছরের বাচ্চাদের জন্য ফ্রি, 3 থেকে 10 বছরের বাচ্চাদের জন্য 200 টাকা। এই জায়গায় দেখানো হচ্ছে টিকিটের মূল্য কত। আমরা এখন পার্কের ভিতরে যাওয়ার উদ্দেশ্যে গেট অতিক্রম করব। আমাদের টিকিট চেক করার জন্য এক ভাই দাঁড়িয়ে আছেন। এখন আমরা টিকিট ওনার হাতে দিয়েছি, দিয়ে আমরা ভিতরে প্রবেশ করলাম। এই সিঁড়ি দিয়ে উপরে উঠে আমরা এখন মূল পার্কের ভিতরে চলে যাব। এদিকে অনেক ধরনের ছবি আঁকা আছে, অনেক সুন্দর। এবং আজকে আমরা জানি 17টি রাইডের ভিতরে আজকে 14টি রাইডই বন্ধ। তো আমরা যেগুলো পাচ্ছি সেগুলি আমরা চড়ব। এই গাড়িতে করে চললে আপনাকে পুরো পার্কের ভিতর ঘোরাবে। 50 টাকা একজন টিকিট, পার পার্সন 50 টাকা করে। বাকি রাইডগুলো হয়তো 50 থেকে 110-এর ভিতরে সব রাইডগুলো ঘুরতে পারবেন। আর সুবর্ণ পার্কের একটা বড় ব্যাপার হচ্ছে যে রিসোর্টটা এই জায়গায় বেশি। অনেক ঢাকা থেকে অনেক পর্যটক আসেন, এই রিসোর্টগুলোতে থাকেন, থেকে ওনারা এই জায়গায় কিছু আনন্দময় সময় কাটান। এখন আমরা ঢুকে পড়েছি সাফারি পার্কের উদ্দেশ্যে। সাফারি পার্কে পার পার্সন টিকিট হচ্ছে 100 টাকা করে।
আমরা এখন কিছুক্ষণের মধ্যে সাফারি পার্কের গাড়িতে উঠব, উঠে পুরা পার্ক ঘুরব এবং ওনারা আমাদেরকে পার্কের ভিতরে যা যা আছে তা দেখাবেন। এগুলো সব হচ্ছে রিসোর্ট। রিসোর্টগুলো হচ্ছে লেকের মাঝখানে অনেকগুলো রিসোর্ট করা হয়েছে যাতে পর্যটকরা একটা অন্যরকম আনন্দ উপভোগ করতে পারে। আমাদের উদ্দেশ্য ছিল আজকে না ঢোকার, তারপরও চিন্তা করলাম যেহেতু আসছি তাহলে একটু ঢুকে দেখি, হয়তো আরেকবার আসবো। এখন আমরা সাফারি পার্কের সেই গাড়িতে আছি এবং গাড়ি থেকে আমরা দেখতে পাচ্ছি চতুর্দিকের পরিবেশ অনেক সুন্দর। এই পার্কের রিসোর্টগুলো সব রিসোর্টগুলাই লেকের উপরে। এই যে আমরা এখন পার্কের ভিতরে প্রবেশ করেছি। যখন আমরা পার্কের ভিতরে গাড়ি নিয়ে যাচ্ছিলাম তখন উট পাখিগুলো দৌড়ে দৌড়ে আসছিল। আমরা অনেক ভয় পেয়েছি, কিন্তু না, গাড়ির চারদিকেই খাওয়া দাওয়া আছে। উট পাখিগুলো এসে গাড়ি থেকে ওই খাওয়ার স্থান থেকে কিছু কিছু খেয়ে যায়। এমনি এটা হচ্ছে বন্য গরু। এই দেখেন রিসোর্টগুলো অনেক সুন্দর। ঘোড়ার গাড়ি দিয়ে আমরা ঘুরতে পারতাম, কিন্তু ঘোড়ার গাড়ি বৃষ্টির জন্য বন্ধ। এখন আমরা একটা কফি হাউসে ঢুকেছি এবং আমরা কফি খাচ্ছি, খেয়ে আমরা বের হয়ে যাব।